পঞ্চায়েত সমিতিতে ভোটে নেমে জেতার পর পঞ্চায়েত সমিতির সভাপতি হন। এই ভোটের সময় প্রচার করতে করতে অসুস্থ হয়ে পড়েন তৃণমূলের প্রার্থী অনুপ গিরি। তিনি রামনগর দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিলেন। তিনি গুরুতর অসুস্থ হয় ওনার পরিবার ঠাকুরের কাছে মানত করেন মনসা এবং কালী দুটি পুজো করার। পরবর্তীতে তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি হওয়ার পর তিনি ঠাকুরের কাছে মানত করার পূরণ করেন। দুদিন ধরে চলে পুজো এবং ঠাকুরের প্রসাদ সেবন করে কয়েকশো মানুষ। তিনি ঠাকুরের প্রসাদ খাওয়ান। ওনার এই অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, সঙ্গে ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলার তৃণমূলের যুব সভাপতি তথা কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এছাড়াও প্রচুর পরিমাণে রাজনৈতিক ব্যক্তিত্ব এবং গুণীজন উপস্থিত হন অনুপগিরির বাড়িতে। আর অনুপবাবু তাদের সকলকেই ধন্যবাদ জানান। বালিসাই থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়।
সহিত ওং মনসা দেব্যৈ নমঃ। সব হংসারূঢ়মুদারাসুললিত নয়নাং সেবিতাং সিদ্ধিকাময়ী রত্নেরনেকৈ বন্দে হংসাষ্টনাগামর যোগণাং ভোগিনী সহিত ওং মনসা দেব্যৈ নমঃ। সব রত্নেরনেকৈ বন্দে হংসাষ্টনাগামর যোগণাং ভোগিনী হংসারূঢ়মুদারাসুললিত নয়নাং সেবিতাং সিদ্ধিকাময়ী সহিত ওং মনসা দেব্যৈ নমঃ। সব রত্নেরনেকৈ বন্দে হংসাষ্টনাগামর যোগণাং ভোগিনী।
সম্মানং সকল।